মৃত মানুষকে স্বপ্নে দেখলে কি হয় স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি আপনার বাবা মারা গেছে বাবা মারা যাওয়ার পরে স্বপ্নে দূর থেকে এক্ষেত্রে খারাপ নামায় ব্যাখ্যা এসেছে যদি মৃত মানুষ কোনো ব্যক্তিকে স্বপ্নে এসে ডাকে এর ব্যাখ্যা হচ্ছে সে বুঝে নিবে তার সময় বেশি একটা বাকি নেই তার সময় বেশি একটা বাকি নেই হয়তো বা তাকে খুবই দ্রুত রব্বের কাছে ফিটতে হতে পারে সে যেতে করণীয় হচ্ছে বেশি বেশি সাদকা করবেন বেশি বেশি নেক আমল করবে টু নাম্বার যদি দেখেন যে স্বপ্নে আপনার কাছে বা মামার কাছে ভাই মারা গেছে স্বপ্নে আপনার কাছেই খাবার যাচ্ছে সে বলছে আমাকে কিছু খেতে দাও এই ক্ষেত্রে ব্যাখ্যা হচ্ছে ব্যাখ্যা এসেছে যে ওই ব্যক্তি যাকে আপনি দেখছেন সে আসলে ভালো নাই কবর জীবনটা তো অনেক কষ্টের যাচ্ছে তার ব্যাখ্যা আর এর ক্ষেত্রে আপনার জন্য করণীয় হচ্ছে যে আপনি যেটি করবেন সেটি হচ্ছে গরিব মিসকিনদেরকে খাওয়াবেন তিন নাম্বার যদি আপনি দেখেন আপনার বাবা আপনার ভাই বা আপনার মা আপনার বোন মারা গেছে এবং আপনি স্বপ্নে দেখছেন যে তারা খুবই কষ্টে আছে তারা কাঁদছে হাও না করে কান্না করছে মনে রাখবেন যে সে আসলে ভালো নেই সে আসলে কিনে ভালো নেই এই জন্য এটা দেখলে আপনি বাসায় এসে অবশ্যই বাস থেকে বের হয়ে গরিব দুঃখীদেরকে দান করবেন মনে রাখবেন জ্যাঙ্গি মারা গেছে সে যে জগতে চলে গেছে এই জগতে সবই সত্য মিথ্যা বলতে কিছু এবার যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনার মা আপনাকে ডেকেছে ডেকে বলছে কেমন আছো তুমি ভালো আছো আপনি বলছেন মা আপনি কেমন আছেন মা বলছে আমিও ভালো আছি আমার দিনকাল খুব ভালো যাচ্ছে এটা এটারই নমুনা বহন করে যে আপনার মা সত্যি কর্মের জীবনে ভালো আছে আলহামদুলিল্লাহ যদি আপনি দেখেন যে আপনার বাবা মারা গিয়েছে এবং স্বপ্নে আপনি আপনার বাবার সঙ্গে ভ্রমণ করছেন এক্ষেত্রে ব্যাখ্যায় এসেছে সামনে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন সামনে কোনো একটা ক্ষতি আপনার জন্য অপেক্ষা করছে তবে ক্ষতি যে আসবে ভাবন রয়েছে আপনি কোনো ক্ষতির সম্মুখীন হতে পারেন সঙ্গে সঙ্গে যা আছে অ্যাবিলিটি দান করবেন বেশি বেশি ঠিক আছে ইনশাআল্লাহ আর লাস্ট আর বিষয় যদি আপনি দেখেন যে মৃত ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন করছেন কি ভালো মন্দ আর মৃত ব্যক্তি যে কেউ হতে পারে বাবা হতে পারে মা হতে পারে পাড়া প্রতিবেশী হতে পারে যদি কথা বলতে দেখেন তাহলে ক্ষেত্রে দুইটি সম্ভাবনা আছে যদি দেখেন যে মৃত ব্যক্তিও হাসি মুখে আছে আপনিও হাসি মুখে আছেন সেক্ষেত্রে ব্যাখ্যায় এসেছে আপনার মনের কোনো আশা অচিরেই পূরণ হবে এটা ব্যাখ্যায় এসেছে সীমিত ব্যক্তিও কষ্টে আছে আপনিও কষ্টে আছেন দুজন মিলে দুঃখের মতো কথা বলছেন দুজনের অবস্থায় খুবই খারাপ সেক্ষেত্রে ব্যাখ্যায় এসেছে আপনার কোনো প্রিয় জিনিস হারিয়ে যেতে পারে